আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। বরাবরের মতো চলে আসলাম আজকেও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব ইজিলি প্যান্ট কাটিং, সালোয়ার কাটিং এবং সেলাই করে নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কাপড় নিয়েছি 2 গজ 2 গিরা। আমার এখানে প্যান্টটির লম্বা রয়েছে 36 ইঞ্চি। আমি এখানে টোটাল মেজারমেন্টটি দেখিয়ে দিচ্ছি এবং কাপড়টি আমি এখানে কিভাবে ভাঁজ করেছি দেখে নেন। তো আমি এখানে এই যে সম্পূর্ণ কাপড়টিকে কিন্তু মাঝখান থেকে একবার ভাঁজ করা থাকে, তো এভাবে ভাঁজটিকে রেখেছি। এই পর্যায়ে এক ভাঁজ রয়েছে, 2 পাট কাপড় রয়েছে এবং পরবর্তীতে আমি আরও একবার একই কাপড় রেখেছি। তো এখানে আমার টোটাল 2 ভাঁজ 4 পাট কাপড় রয়েছে। তো আমি যে সাইডে রয়েছে এটি বন্ধ সাইড এবং বাকি তিনটে সাইড খোলা সাইড থাকলেও কোনো সমস্যা নেই। তো আমার এখানে টোটাল কাপড়টি লম্বা রয়েছে 38 ইঞ্চি। তো আমি এই যে উপর থেকে 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, এটি আমাদের ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য এখানে এই পর্যন্ত নিতেই হবে। তো এখানে আমার টোটাল লম্বা যেহেতু 36 ইঞ্চি, আমার এখানে 36 ইঞ্চি কাপড়ই রয়েছে। আমার এখানে আমার নিচে যে মুড়িয়ে সেলাই করতে হবে এটি আমাদের কিন্তু জোড়া দিয়ে নিতে হবে। তো আপনারা হাই বা কোমর লাইন কিভাবে বেরো করবেন, আমি এখানে অ্যাকচুয়াল যে মাপ সেই মাপকে 3 দিয়ে ভাগ করবেন, যা আসবে তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করে নেবেন। তো আমার এখানে 13 ইঞ্চি এসেছে, আমি এখানে 13 ইঞ্চি নিয়ে নিচ্ছি হাই লাইন এবং কোমর লাইন। তো এই মার্কগুলো এভাবে সুন্দর করে স্ট্রেট মার্ক করে দিচ্ছি। এখান থেকে আরও 2 ইঞ্চি যোগ করে নিতে হবে রাউন্ড শেপ দেওয়ার জন্য। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এই রাউন্ড শেপটি শেপ স্কেলের সাহায্যেও দিয়ে নিতে পারেন। তো আপনাদের এইখান থেকে যে মিডিল পয়েন্ট বের করে নিতে হবে, আমার এখানে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং নিচেরও আমাদের 6.5 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে এবং মার্ক দুটো এভাবে স্ট্রেট দাগ কেটে দিতে হবে। আমি এখানে কিভাবে ঘের মাপটি নিচ্ছি খেয়াল করেন। আমার ঘের রয়েছে 14 ইঞ্চি, 14কে হাফ করে নিতে হবে 7 ইঞ্চি, তার সাথে সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চির হাফ করলে হয় 4 ইঞ্চি। 4 ইঞ্চি আমরা এই মিডিল দাগ করে দাগ দিয়েছি, এই দাগের এপাশ থেকে নিব 4 ইঞ্চি এবং ওপাশ থেকে নিব 4 ইঞ্চি। এভাবে আমাদের মাপটি নিয়ে নিতে হবে। আপনারা আপনাদের ঘেরের অনুযায়ী এভাবে মার্ক করে নেবেন। তো আমি শেপ কাটের সাহায্যে মাপগুলো এভাবে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এখন উপরে যে আমাদের বন্ধ সাইড ছিল এটি আমরা কেটে নিয়েছি এবং মার্ক অনুযায়ী সম্পূর্ণ কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। এই যে কাটিং করে নিয়েছি। এখন আমাদের সাইডের থেকে এই যে এই অংশটুকু থেকে আমাদের যে কাপড়গুলো বেঁচে গিয়েছে এটি দিয়ে আমি এখন পট্টি কাপড়টি কাটিং করে নিব।
তো আমি এখানে কাপড়টির চওড়া রেখেছি 3 ইঞ্চি এবং এদিক থেকে লম্বা রেখেছি আমি 8 ইঞ্চি। তো এই মার্কটিকে ত্রিভুজ আকৃতির মার্ক করে নিতে হবে। এই মার্ক বরাবর আমাদের এখন কাটিং করে নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা যদি কোথাও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন। তো আমরা এই পট্টিটিকে আমরা এভাবে লাগিয়ে নিব। আমাদের যে নিচে ঘেরের অংশে জয়েন্ট দিয়ে নিতে হবে, এর জন্য আমি এই অংশটুকু ব্যবহার করছি। তো এখানে দেখেন আমার দুইটা কাপড় রয়েছে, রাউন্ড অংশটুকু আমি এখানে কাটিং করে দিয়েছি এবং আমার এখানে 4 পাট যেহেতু কাপড় লাগবে আমি এখানে 4 পাট কাপড় করে নিয়েছি এবং এই অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমাদের সালোয়ারটি কাটিং করা হয়ে গিয়েছে। এই কাপড়টির চওড়া রয়েছে 3.5 ইঞ্চি। এখন আমি সেলাই করে নিব। চলেন আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি এখন এই বরাবর সেলাই করে নিতে হবে। তো আমার এখানে যেহেতু কাপড়টি সোজা সাইডে রয়েছে, আমি একটা পার্ট রেখেছি সোজা সাইডে এবং অপর পার্টটি রেখেছি উল্টো সাইডে রেখে আমি এখন হাফ ইঞ্চির গ্যাপ রেখে আমি স্ট্রেট সেলাই করে নিব। এই যে দেখেন আমি এখানে স্ট্রেট সেলাই করে নিচ্ছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি। এখন আমরা যে সেলাই করে নিলাম এই সেলাইয়ের উপর থেকে আরও একটা সেলাই দিয়ে দিতে হবে এবং সাইড থেকে হাফ ইঞ্চি গ্যাপ রেখে আরও একটা সেলাই দিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে একটা পার্ট সেলাই করে দেখাচ্ছি। অফ ক্যামেরা আমি আরও একটা পার্ট সেলাই করে নিব একই নিয়মে। আমাদের নিচে ঘেরের যে সাইডটি রয়েছে এখন আমি এখানে পট্টিটি অ্যাটাচ করে নিব। তো আমি এখানে মেইন কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং পট্টির কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে রেখে আমরা হাফ ইঞ্চির একটু কম অংশ গ্যাপ দিয়ে স্ট্রেট সেলাই করে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আপনাদের ফ্যামিলি বা আপনার ফ্রেন্ড সার্কেল যদি কেউ এরকম নতুন নতুন সেলাই কাজ শিখছে তো আপনারা তাদেরকে একটু শেয়ার করে দিতে পারেন, তারাও শিখে নিতে পারবে। তো আমি একটু নখ দিয়ে ঘষে নিচ্ছি এবং এই বরাবর একটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি ফিনিশিং ভালো আসার জন্য। এখন আমি আয়রনের সাহায্যে পট্টির কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে এসেছি এবং হাফ ইঞ্চির একটু কম অংশ মুড়িয়ে দিয়েছি। মুড়িয়ে দিয়ে আমি এই বরাবর সেলাই করে নিব।
সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো একইভাবে আমি অপর সাইডেরটিও সেলাই করে নিব। এখন আমি পট্টিগুলো অ্যাটাচ করব বা কলিগুলো অ্যাটাচ করব। তো আমি এখন আমার মেইন কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি। এভাবে রেখে আমরা সেলাইটি করে দিব। তো আমি সেলাইয়ের সুবিধার্থে কাপড়টিকে ঘুরিয়ে নিয়েছি। তো হাফ ইঞ্চির একটু কম অংশ গ্যাপ রেখে সেলাইটি করে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের টেনে টেনে কোনোভাবেই সেলাই করা যাবে না, আলতো হাতে সেলাইটি করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। তো একইভাবে আমি এই সাইডেও একই পার্টে আরও একটি কলি লাগিয়ে নিব। সালোয়ারের একই পার্টে আমি দুইটা কলি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি নিচের পার্টটিকে সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটিকে উল্টো সাইডে রেখে আমাদের সাইডের অংশ সেলাইটি দিয়ে নিচ্ছি। আমরা যখন এখানে হায়ের অংশ সেলাই করব তো আমাদের এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, নিয়ে সেলাইটি করে দিতে হবে কলির সাথে। একইভাবে আমি এই পাশের অংশটুকু সেলাই করে নিচ্ছি। তো সেলাইয়ের সুবিধার্থে আমি কাপড়টিকে নিচ থেকে সেলাই করা স্টার্ট করেছি। কলির একটা সাইডের সাথে আমার আরেকটা হায়ের অংশ এভাবে সেলাই করে দিতে হবে। এই যে দেখেন কলিটি কত বেশি সুন্দর হয়েছে। এভাবেই কলি লাগিয়ে নিতে হয়। আমি এখন পায়ের নিচে ঘেরের অংশটুকু সেলাই করে দিচ্ছি। আমার ফিটিং মাপ অনুযায়ী আমি এখানে মার্ক করে নিয়েছি এবং মার্ক বরাবরই স্ট্রেট সেলাই করে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিয়েছি। এখন ইলাস্টিক লাগিয়ে নেব। ইলাস্টিক লাগানোর জন্য প্রথমে আমাদের হাফ ইঞ্চির একটু কম অংশ এভাবে মুড়িয়ে একবার সেলাই করে দিতে হবে। এই যে দেখেন আমি এখানে সেলাই করে নিয়েছি। এখানে ইলাস্টিক নিয়েছি, আমি এখানে ইলাস্টিকটি নিয়েছি 24 ইঞ্চি পরিমাণে। এখানে আপনাদের কোমর যা থাকবে তাকে হাফ করবেন এবং হাফ করার পরে তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি অ্যাড করে নেবেন। তো আমি এখানে ইলাস্টিকটি একটার উপর আরেকটা রেখে আমি সেলাই করে নিয়েছি। দেখুন আমি ইলাস্টিক লাগানোর সময় সালোয়ার কাপড়টিকে সোজা সাইডে নিয়েছি। সোজা সাইডে নেওয়ার পরে আমার নিচের যে কাপড়টি রয়েছে কাপড়টির উপরে ইলাস্টিকটি এভাবে রেখে দেন আমরা সেলাই করে দিচ্ছি। এই সেলাইটি অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইলাস্টিকের উপরে সেলাইটি না পড়ে।
যেহেতু গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা আমার কথা শুনে নাও বুঝতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে স্কিপ ছাড়া ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারাও খুব ইজিভাবে বুঝে যাবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। তো সেলাইটি করার পরে এভাবে দুই হাত দিয়ে টেনে টেনে সমস্ত জায়গায় কুচিগুলো সমান করে দিয়ে নিতে হবে। ইলাস্টিকটি টেনে টেনে সেলাই করে নিচ্ছি এবং পরবর্তীতে আমি আরও একবার হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।